Hello everybody, I hope you are doing great and fantastic. I'm also fine. So I want to improve your speaking. If you want to talk to other people, and you can use the various kind of tongue twister, like please put the pen on the paper, teacher told me to take the task, hello see the color connect. Speaking improve করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি আপনার একজন পার্টনার দরকার প্রথমত, যার সাথে আপনি প্রতিদিন ইংলিশে কথা বলে আস্তে আস্তে নিজের হেজিটেশনটা, তারপর হচ্ছে যে আপনার মুখের জড়তাটা হচ্ছে যে কি ডে বাই ডে ইমপ্রুভ করবেন। তারপর হচ্ছে যে কি আপনি প্রতিদিন ডেলি ইউজ করা হয় এমন সেন্টেন্সগুলো দিয়ে হচ্ছে যে কথা বলার চেষ্টা করবেন। এটা হচ্ছে যে মেন থিং। আর হচ্ছে যে আপনি যে কাজটা করতেছেন ওইটা ইংলিশে বলা শেখেন। মনে করেন আপনি কোথাও গেছেন, যেমন বাইরে মার্কেটে গেছেন, তখনই আপনি ইংলিশে বলেন I am going to market. যখন আপনি খেলতেছেন তখন আপনি বলেন I am playing in the cricket, football. যখন আপনি পড়তেছেন I am reading the books which is really important in our life. এবং আপনি যেই জিনিসটা করতেছেন ওইটা নিয়ে ইংলিশে বর্ণনা দেন, এটা কেন গুরুত্বপূর্ণ, এই ধরনের কিছু কয়েকটা কথা ইংলিশে বলার চেষ্টা করেন। আস্তে আস্তে দেখবেন আপনার ইংলিশটা ডে বাই ডে ইমপ্রুভ করতেছে। ইংলিশ ইমপ্রুভ করার জন্য আসলে হচ্ছে যে কোনো কোর্স করা বা কোচিংয়ে গেলে যে আপনি স্পিকিং বলতে পারবেন তেমনটা না। এটা হচ্ছে যে আপনার উপর পুরোটাই। কোচিং আপনাকে গাইড করবে, নির্দেশনা দেবে, বাট আপনাকেই হচ্ছে যে মুখে বলতে হবে। আপনি যতক্ষণ না মুখে বলতেছেন না বা প্রতিদিন প্র্যাকটিস করতেছেন না, তা নাহলে আপনি কোচিং করলেও যে আপনার ইমপ্রুভ হবে এটা আমি বলতে পারতেছি না। বাট আপনি যদি ডেলি সবসময় মানে যেটা করেন না কেন, আপনি যেটাই করেন এটা যদি ইংলিশে বলার চেষ্টা করেন, ছোটো ছোটো করে, দরকার হলে 1 মিনিট 2 মিনিটে এরকম করে করে যদি বলেন, আস্তে আস্তে দেখবেন হচ্ছে যে কি ইমপ্রুভ হয়ে যাবে। আর একদিনে তো আপনি কখনোই স্পিকিংটা ইমপ্রুভ করতে পারবেন না, হয়তো রাইটিংটা আপনি এক মাসে ইমপ্রুভ করতে পারবেন।
Thank you for watching.